বর্দি গুড মর্নিং বলেন। হুম, আস্তে আস্তে। কি খাচ্ছেন? হ্যাঁ খান। দেখো বর্দিকে আজকে চিড়ে দিয়েছি সকালে। ফ্রেন্ডস দেখো, হ্যাঁ বর্দি আগে তোমরা যেটা দেখেছো আর এখন দেখো বর্দি যখন প্রথম দেখেছিলে দেখো কালো কালির মতো হয়ে গেছিলো, একটা ফর্সা মানুষ, মানে কি বলবো। দেখো গায়ের রংটা তাও অনেকটা একটুখানি পরিবর্তন হয়ে গেছে এই কিছুদিনের মধ্যেই, তোমরা বুঝতে পারছো ক্যামেরাতে। বর্দি কথা একটু আজকে তোমাদের বলি, অনেকদিন বর্দিকে নিয়ে ভিডিও করিনি, আজকে একটু করি। হুম, এক বন্ধু জিজ্ঞেস করেছিল বর্দি কেমন আছে, আমি রিপ্লাই দিয়েছিলাম ভালো আছে। তো আজকে বলছি বর্দির একটু কথা। বর্দি কিন্তু লেখাপড়া করা শিক্ষিত একটা মেয়ে, তোমাদের আগেও বলেছি। বর্দি না চাকরি করতো কল্যাণীতে, আর আমার শ্বশুরবাড়ি মসলন্দপুর। তো বর্দি ওখানে গার্লস হস্টেলে থাকতো। এবার তখনকার দিনে তো অত কমিউনিকেশন ছিল না, মসলন্দপুর থেকে কল্যাণী রোজ রোজ যাতায়াত করা। তো যাই হোক, ও হস্টেলে থাকতো। আমি তো তখন এগুলো শুনেছি, আমার তো আমি তো যাই না বলো, আমি তো তখন থাকতাম না, মানে আমার তো অনেক পরে বিয়ে হয়েছে না। বদি যখন চাকরি বাকরি করতো, বদি সত্তর বছর মতো বয়স, বুঝতেই পারছো, তখন তো চাকরি টাকরি অনেক ছিলও না। বদি বসেন বসেন, ঠিক করে বসেন, পা ঠিক করে বসেন, পা ঠিক করে বসে থাকেন। হ্যাঁ ভিডিও করছি তো ওই জন্য বলছি। তারপর একটু বসে থাকেন চুপ করে। তারপরে তোমার বড়দি চাকরি করতো, চাকরি করতো তো ওইখান থেকেই শরীর খারাপ হয়ে গেছিলো বড়দির। তারপরে বাড়িতে খবর আসে, তখনকার দিনে তো ফোন টোন ছিল না ওরকম, যে বাড়িতে লোক এসে বলে যায় আপনার মেয়ে খুব অসুস্থ হয়ে গেছে। তো তখন বাড়ি থেকে সবাই যায়, গিয়ে দেখে যে বড়দি কীরকম হয়ে গেছে, বড়দিকে বাড়িতে নিয়ে আসে। ওই থেকেই বড়দি কীরকম মানে মাথাটা কীরকম হয়ে গেল আর কি, সেই থেকেই কী কারণে হয়েছে কী হয়েছে ফ্রেন্ডস আমি অত কিছু জানি না। হ্যাঁ, আর আমি অনেকবার জিজ্ঞেসও করেছি একবার দুইবার আমার শ্বশুরবাড়িতে শাশুড়ি মাকে। আমার হাজব্যান্ড তখন ছোটো, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়ে, ওরা অতটা মানে জানে না, তখন ছোটো তো ওরা, ওরা অনেক ছোটো, আমার হাজব্যান্ড অনেক ছোটো, বদ্দি বড়। তারপরে আমার আর একটা ননদ ছিল, আর ননদ আছে, দুই বোন বড় দুই ভাই ছোটো। তো যাই হোক, তারপরে ওরা সেইভাবে না তখন ডাক্তারি ট্রিটমেন্টটা করেনি। তখন গ্রামের মানুষ বুঝতেই পারছো, এই ওঝাবাড়ি বলে না, এই ওঝাবাড়ি যেগুলো হয় আর কি, সেই সব জায়গায় নিয়ে নিয়ে গেছে দৌড়ে দৌড়ে। যা হয় একটা মায়ের মেয়ে যখন এরকম হয়ে যায় পরিস্থিতি, তখন তার মাথাটাও ঠিক থাকে না, কি আমার একটা এত সুন্দর মেয়ে, হ্যাঁ লেখাপড়া জানা চাকরি করা মেয়ে, কি হয়ে গেল এরকম। তারপরে যাই হোক এখানে ওখানে সেখানে ওরা দৌড়ে বেরিয়েছে আমার শাশুড়ি মা, যে এ যে এ জল পড়া তেল পড়া ওই নুন পড়াই যা হয় আর কি, ওঝা যেসব করে এই টুকটাক ফুকটাক এইসব করে করে ওরা আরও ক্ষতি ছাড়া তো ভালো হয় না বলে এগুলোতে। তো যাই হোক এইভাবেই করেছিল। তারপরে আমার হাজব্যান্ড যখন চাকরি পায়, ফার্স্ট চাকরি, তখন ওকে বম্বে নিয়ে গিয়ে ওকে ট্রিটমেন্ট করে পুরো সুস্থ করে বাড়িতে দিয়ে গিয়ে বলেছিল যে তোরা এই ওষুধগুলো ঠিক কন্টিনিউ করিস, কারণ হাজব্যান্ডের পক্ষে তো সম্ভব না। ওকে এক বছর রেখেছিলো তবুও বম্বেতে, যে সব কিছু তোরা কন্টিনিউ করিস দেখিস।
তো যাই হোক, ওরা সেগুলো করেনি কোনো দিনও। বড়দি কিন্তু এখনও ওষুধ খায়, বড়দির প্রচুর ওষুধ আছে ফ্রেন্ডস, এখনও প্রতিদিন আমরা দিই, প্রতিদিন হ্যাঁ ওকে ওষুধ খেতে হয়। তো যাই হোক, মানে কি বলবো, তারপরে থেকেই বড়দির এই অবস্থা। তারপরে আমার মানে কি বলবো, আমার হাজব্যান্ডের ট্রান্সফারের চাকরি ছিল, এদিক ওদিক সেদিক। তবুও আমি একবার বলেছিলাম মা ওকে ভালো ডাক্তার দেখায়, ও সুস্থ হয়ে যায়, তো তখন ওরা ওগুলো করতে দিত না, করতে দিত না, জানো তো। তারপরে আমরা এই ভিআইপির মনে ওকে ভর্তি করেছিলাম। ভিআইপিতে তোমরা জানো যে মন একটা মেন্টাল হসপিটাল আছে প্রাইভেট, তো সেখানে খুব ভালো ভালো ডাক্তার আছে ফ্রেন্ডস। যদি কারোর বাড়িতে এরকম পেশেন্ট থাকে দেখাতে পারো, খুব ভালো, একদম ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু ওষুধ ইঞ্জেকশন এগুলো কমপ্লিট করতে হবে, আর ওষুধ এদের কন্টিনিউ করে যেতে হবে। একদিন দুদিন গ্যাপ হলে কোনো অসুবিধা হয় না, তুমি ধর একদিন ভুলে গেলে কি দুদিন ভুলে গেলে সরি কোনো অসুবিধা হয় না, কিন্তু ওষুধ কন্টিনিউ করে যেতে হবে। তো যাই হোক, তারপরে বড়দি অনেকটা সুস্থ হয়ে গেল। হ্যাঁ, আগে তো এরকম ছিল না, আগে একদম মানে অন্যরকম ছিল, একদম খাওয়া দাওয়া করতো না, রোগা একদম হয়ে গেছিলো, কিচ্ছু খাওয়া দাওয়া করতো না আগে। যখন ওরকম মাথাটা খারাপ হয়ে গেল আর কি, কিচ্ছু খেত না, এক হাতা ভাত দিলে এক হাতা ভাতের এক গাল খেত, সব ভাত পড়ে থাকতো, এরকমই ছিল, জানো তো। আর নিজের হাতে খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারতো না। এখন তো সবই মোটামুটি সবই পারে, সবই স্নানও করতে পারে, নিজের জামাটা ধুয়ে মেলে দিতে পারে, সবই মোটামুটি পারে বড়দি এখন। এরকম মানে এখন আগের মতো নেই, একদম একদমই নেই। তো যাই হোক, কী বলবো বলো। তো আমার দেওরের কাছে যে রাখতাম না ফ্রেন্ডস, আমার দেওরের কাছে যে রেখেছিলাম ওকে, আমরা কিন্তু এমনি রাখিনি কোনো দিনও, বেশ ভালো টাকাই আমার হাজব্যান্ড দিত, যে টাকা দিত না তাতে কিন্তু ওদের তিনজনের সংসার চলে যেত, কিন্তু ওকে দেখতো না। সবাই টাকা নিয়েছে, টাকা লুটে পুটে সবাই নিয়েছে, আমার ননদও নিয়েছে, দেওরও নিয়েছে। সারা জীবন কি বলবো, মানে এগুলো বলতে খারাপ লাগে, এগুলো মিডিয়ার সামনে বলতে ভীষণ খারাপ লাগে, কিন্তু বলতে আজকে বাধ্য হচ্ছি। কিন্তু মানে কেউ দেখেনি। আমার হাজব্যান্ড ওদের কাছে একটা টাকার মেশিন ছিল, মানে টাকা ইনকাম করা এটিএম বলে না, এটিএম, এটিএম ছিল ওদের কাছে, বুঝলে। সারা জীবন শুধু ওদের দিয়ে গেছে, সারা জীবন এখনও অবধি শুধু দাদার কাছে হাত পাততে শিখেছে, আর কিছু না। কিন্তু ওকে কেউ দেখে না ফ্রেন্ডস, দেখতেই তো পাচ্ছে তার পরিণতি তাকে কী করেছিল, বুঝলে। কদিনের মধ্যে একটু ভালো হয়ে গেছে ফ্রেন্ডস। কী বলবো আর, বড়দিকে নিয়ে একটা ভিডিও বানালাম, জানি না আমার কথাগুলো বলা ঠিক হলো কি না, এসব আমি বলতে চাই না মিডিয়ার সামনে, কিন্তু কী বলবো, বলে ফেলেছি আজকে। হ্যাঁ, আজকে বলে ফেললাম, যদি ভুল করে থাকি মাফ করে দিও ফ্রেন্ডস। যাই হোক, বড়দি সম্বন্ধে একটুখানি ভিডিও তোমাদের কাছে দিলাম, ঠিক আছে।